আয় আয়।
রান্না দেবো তোরে,
রান্ডা দেন।
ধর। এটি হলে কাঁচামাল। আল্লাহ চাইলে সকালবেলা ধনী আর ফকির সন্ধ্যাবেলা। ধর ডলার বার।
আওয়াজ
লই রে আস। কি লইছো?
ডাল লইছি ভাই, এই ডাল রানবো ভাই।
কে ডাল দিয়ে কি করবি? ডাল রান্না লাগবে না, মুরগি লইছি। মুরগিটা কই শোয়া নাই?
আছে ডরের নিচে দেন, ডরের নিচে
আয় কই আয় রিয়াজ। ডাল রান্না লাগবে না, এই জায়গায় শেষ হবে, মুরগি লইছি।
মাশাআল্লাহ ভাই, আজ খাইতাম ডাল লইছেন মুরা।
তা ল ল তাড়াতাড়ি ল।
লইয়ান লইয়ান মুরা লইয়ান।
ওরা ওগো ওগো ওরা ভালো মানে আমার ভালো, ঠিক আছে? আপনারা সবসময় যারা কাজ করে সবাই একটু ভালো মন্দ খাওয়ানোর চেষ্টা করবেন। আমি আমার স্থান থেকে চেষ্টা করি ওকে ভালো মন্দ খাওয়ানোর লাগিয়া, বাকিটা আল্লাহর ইচ্ছা। মুরগির গোস্ত ধোয়া করা শেষ, এখন পেঁয়াজ রসুন বাইটে রান্না চড়াই দিম। মুরগির গোস্ত রান্নার লাগে প্রথমে সয়াবিন তেল, কাড়া পেঁয়াজ, পেঁয়াজ রসুন আদা বাটা, আনাম মশলা, দারচিনি এলাচ তেজপাতা, জিরা ধনিয়ার গুঁড়ি, হলদি মরিচের গুঁড়ি, মশলা কষানোর লেগে পানি, স্বাদ মতো লবণ। মশলা কষানো শেষ, এখন দিয়ে দেবো মুরগির গোস্ত। গোস্ত কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো ঝোল। তরকারি হয়ে গেছে, এখন উড়ে এলে দিবে। তোরা কেডা কি খাবি কোয়া খালি আমার দ্বারে, আমি দিতে আসি। মেজুতি কি খাবি?
রান্ডা দেন আমারে,
রান্না দেবো তোরে,
রান্ডা দেন।
ধর। এ সোহান তুই কি খাবি?
দেন, গুস্ত মুস্ত দেন।
মিরাজ
দেন আর এক টুকরো রান্না আছে না, হেঁটে দেন।
তুইও রান খাবি? ধর খা, খাইতে ডাল দেবা যেমন খাবি রান দে ধর।
রিজিকে আসিল ভাই।
মোর দ্বারা রান টান ভাল লাগে না। দেশে করে মুরগি লইছি আর ছোট ভাইগুলো ভাত খাইতেছি, পিছনে আমার হাঁসগুলা। এই যে অনুভূতিটা আপনাকে বললে বুঝাইতে পারবো না যে কতটুকু মানে ভালো লাগা কাজ করে মনের ভিতরে, ঠিক আছে?
আয় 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 আয়,
মিরাজ খাইতে তো ডাল দে ভাত, আজকে তো মুরদ খাইতেছো, কেমন লাগে?
ভাই ভালোই হয়েছে ভাই, ধন্যবাদ ভাই।
সোহান?
খুব মজা হয়েছে ভাই। আয় আয় আয়।
দর্শক, আমার পিছে যে হাঁসগুলো দেখতেছেন এটি হলে কাঁচামাল। আল্লাহ চাইলে সকালবেলা ধনী আর ফকির সন্ধ্যাবেলা। এটি কাঁচামাল, এটি আল্লাহর উপরে ছাড়িয়ে দিতে হয়। আল্লাহ দেখাশোনা মানে আল্লাহ এটির ই করে, আর ওরা হয়েছে একাত্ম উচিল, আমি কিছুই না। ওরাই দেখাশোনা করে, ওরাই সবকিছু করে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।